আপনি নেক আমলওয়ালা বনে যান, ও আমার মা, আপনি নেক আমলওয়ালা বনে যান। মা বাবা যখন নেক আমলওয়ালা বনে যাবে, ছেলে মেয়েরাও নেক আমল অভ্যস্ত হয়ে যাবে। আপনাদের নেকির তাসির ছেলে মেয়েদের উপর পড়বে। আপনার ছেলে মেয়ে বদ আখলাকওয়ালা হবে না, আপনার ছেলে মেয়ে বখাটে হবে না, বদমাইশ হবে না। আল্লাহওয়ালা হওয়ার কারণে, আপনার আল্লাহর বন্ধু হওয়ার কারণে আপনার বংশের সকল আল্লাহু আকবার আপনার নেকির ফলাফল ভোগ করতে পারবে। আল্লাহু আকবার নেকির কারণে যেমন নাকি তার বংশের মধ্যে ফায়দা পৌঁছে যায়, ঠিক তেমনি ভাবে বদ আমল করবার কারণে বংশের লোকজন আল্লাহু আকবার বদের তাসির পৌঁছে যায়, ছেলে মেয়েদের উপর ওই বদের তাসির পৌঁছে যায়। কদম সুয়ে মারকদ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হাই কিধর দেখতা। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। কোনোদিন কি লাশ দেখেন নাই? কোনোদিন কি জানাজার নামাজ পড়েন নাই? কোনোদিন কি লাশ দেখেন নাই? কোনোদিন কি লাশবাহী গাড়ি দেখেন নাই? কোনোদিন কি কাফনের কাপড় দেখেন নাই? কোনোদিন কি গোরস্থানের পাশ দিয়ে যান নাই? ও মুসলমান, কোনোদিন কি মৃত ব্যক্তির মৃত্যুর সংবাদ প্রচার করতে কানে শোনেন নাই? একদিন আপনার আমারও সেই রকম হবে। ওই সময়ের জন্য এখন থেকে নিজেকে তৈরি গ্রহণ করা। এই জন্য বলেছি নিজেকে পাহারা দেন। আমি আমাকে পাহারা দিই, আপনি আপনাকে পাহারা দেন। আল্লাহ আমাদের জিন্দেগি গুনাহমুক্ত বানায়া দেন, আমিন বলেন। আল্লাহ তওবাওয়ালা বানায়া দেন, আমিন বলেন। আলোচনার সারমর্ম ছিল নিজেকে পাহারা দেওয়া, নিজেকে পাহারা দেওয়া। মানুষ সবাই অপরকে পাহারা দিতে ব্যস্ত, অপরের পিছনে পড়ে আছে, নিজের খবর নাই। কেউ সম্পদের পাহারা দেয়, কেউ ক্ষমতার পাহারা দেয়, কেউ পদের পাহারা দেয়। সবাই অন্যজনের মাথায় তেল লাগায়। নিজের মেধা, নিজের সময়, নিজের শক্তি, নিজের বুদ্ধি, নিজের হায়াত নিজের জন্য ব্যয় করে না, অপরের জন্য ব্যয় করতেছে। নিজের ফিকির নাই, অপরকে নিয়ে ব্যস্ত। আল্লাহ পাক ইরশাদ করেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি, আমার আপনার নেক আমল আমার সঙ্গী হবে, আমার সাথে থাকবে, আমার আমলের জবাব আমাকে দিতে হবে। যেহেতু একদিন দুনিয়া থেকে বিদায় নিতে হবে, কি নিয়ে বিদায় নিব? খালি হাতে নাকি নেক আমল নিয়ে বিদায় নিব? এই ফিকির আমাদের সকলের করা প্রয়োজন। যেহেতু আমার আপনার সঙ্গে কেউ যাবে না, সবাই জানি, সবাই বুঝি, কাউকে সাথে যাইতে দেখলাম না, কেউ সাথে যায় নাই, আমার আপনার সাথেও কেউ যাবে না, আমার আমল আমার নেকি আমার সাথে যাবে। এজন্য দোস্ত, সবাই নিজেকে পাহারা দিই। আমার দিন, আমার রাত, আমার সকাল, আমার বিকাল যেন আল্লাহ পাকের মর্জি মতো কাটাইতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। আমার সাথে আপনার সাথে কেউ যাবে না, এটা শিওর, এটা সূর্যের চেয়ে স্পষ্ট, কেউ যাবে না। যেহেতু কেউ যাবে না, যাওয়ার সিস্টেম যেহেতু নাই, আমি আমাকে তৈরি করতে হবে, আমাকে খেয়াল রাখতে হবে, আমার সময়কে হেফাজত করতে হবে। বলতেছিলাম, একটা সময় মানুষের আখেরাতের ফিকির ছিল, এখন মানুষের মধ্যে আখেরাতের ফিকির নাই। বয়স যত বাড়ে তার কলিজার ভিতরে দুনিয়ার লোভ লালসা তত বেশি। তুলনামূলক যুবকদের দিলের মধ্যে দুনিয়ার প্রতি লোভ কম দেখা যায়। যত বয়স বাড়ে, চুল যত সাদা হয়, দাড়ি যত সাদা হয়, হাঁটি হাঁটি পা পা করে তার কদম কবরের দিকে আগাইতেছে, কিন্তু তার নজর দুনিয়ার উপর, তার নজর ক্ষমতার উপর, তার নজর পদের উপর, তার পেট ভরে না।
जिक्र दुनिया करके देखा, फिक्र उकबा करके देख। जिक्र दुनिया करके देखा, फिक्र उकबा करके देख। सबको अपना करके देखा, रब को अपना करके देख। আল্লাহওয়ালারা বলেন, কোরআন হাদিস সামনে রেখে বলেন, ও আল্লাহর বান্দাবাদিগণ, দুনিয়াতে সবাইকে আপন বানাইতে পারলেন, আল্লাহকে আপন বানাইতে পারলেন না। দুনিয়ার সব কিছু বুঝলেন, কোন জায়গায় পুঁজি খাটালে ভালো ব্যবসা হবে তা বুঝলেন, কোন জায়গায় দোকান বসাইলে ভালো মাল বিক্রি হবে তা বুঝলেন, কোন মাল কিভাবে বানাইলে মার্কেটে ভালো চলবে তা বুঝলেন, কোন জায়গায় টাকা খাটাইলে, টাকা লাগাইলে নগদ টাকা লাভবান বেশি হবে তা বুঝলেন। দুনিয়া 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 ভালো বুঝলেন, আখেরাত নিয়ে কবে ফিকির করবেন? আপনার আমার হায়াত বাড়তেছে নয়, আমার আপনার হায়াত কমতেছে কমতেছে। এখন নিজের শরীরের দুর্বলতা বাড়তেছে। এক সময় হাঁটা চলাফেরা করতে হাঁটুতে ব্যথা ছিল না, এখন হাঁটুতে ব্যথা। এক সময় ভালো খালি চোখে দেখতে পারতেন, এখন চশমা দিয়েও দেখতে কষ্ট হয়। এক সময় সাধারণ বালিশ দিয়ে মাথায় রাখলে ঘুম চলে আসতো, এখন মাথায় তেল লাগাইলে ঘুম আসে না, ঘুমের ট্যাবলেট খাইলে ঘুম আসে না। হায়াত বাড়তেছে নয়, হায়াত কমতেছে। কদম সুয়ে মারকদ, নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকদ, নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হ্যায় কিধর দেখতা। আমার ভাইয়ারা, আমার আপনার কদম, আমার আপনার রূহ এখন কবরের দিকে, গোরস্থানের দিকে। আমি প্রায় বয়ানে বলে থাকি, আমি আপনি যখন মায়ের পেটে ছিলাম, মায়ের পেটে থাকা অবস্থায় মালিকের পক্ষ থেকে আমার হায়াত, আমার দানা পানি সব কিছু লিখে দেওয়া হয়েছিল। আমরা যারা মায়ের পেটে ছিলাম, মায়ের পেটে থাকা অবস্থায় আমার গঠন বাড়বার আগে, গঠনটা বনবার আগে আল্লাহ পাক একজন ফেরেশতা পাঠিয়ে আমার দানা পানি কি পরিমাণ হবে, আমার হায়াত দুনিয়াতে কি পরিমাণ হবে, আমি দুনিয়ার আলু বাতাস কি পরিমাণ ব্যবহার করব, আমি কতদিন চলাফেরা করব, আমার নেক, আমার বদ, আমার সব কিছু আমার মায়ের পেটে অন্ধকার জগতে থাকা অবস্থায় লিখে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। মুফাসসিরিনে কেরাম বলেন, আমাকে কোন মাটিতে দাফন করা হবে, কোন গোরস্থানে, কোন কবরস্থানে দাফন করা হবে, তাও নির্ধারিত করে দেওয়া হয়েছে। আরে দোস্ত, আমার আপনার কাফনের কাফন রেডি, আমার আপনার কবর রেডি, আমার আপনার মৃত্যুর সংবাদ প্রচার করবার মাইকও রেডি। এমন না আমার আপনার মৌতের এলান, মৃত্যুর সংবাদ প্রচার করবার জন্য মাইক ভাড়া করতে হবে, তাও না। আমার আপনার জানাজার নামাজ পড়াবার জন্য কোন আলেমকে হায়ার করে আনতে হবে, তাও না। সব রেডি, জানাজার মাঠও রেডি, ইমামও রেডি, মাইকও রেডি, কবরও রেডি, কাফনের কাফনও রেডি, বাঁশও রেডি, সব রেডি। দোস্ত, আমি আর আপনি কবে রেডি হব? কদম সুয়ে মারকদ, নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকদ, নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হ্যায় কিধর দেখতা। আমি এখনো চোখের গুনাহ ছাড়তে পারি নাই, কানের গুনাহ ছাড়তে পারি নাই। কতজন রাতের বেলা ঘুমাইছিল আর জীবনে জাগতে পারে নাই, কতজন বিছানা থেকে আর উঠতে পারে নাই। এখনো পর্যন্ত আমি তওবা করি না, তওবা করা বিহীন আমি ঘুমাইতে যাই, আমি ঘর থেকে বের হই, আল্লাহু আকবার, আমার তো আমি তওবা করি না। কতজন ঘর থেকে বের হয়েছিল, ঘরে আর ফিরতে পারে নাই। আমার সকাল গুনাহ আমার বিকাল গুনাতে কাটে, সকাল গুনাতে কাটে, রাত গুনাতে কাটে, দিন গুনাতে কাটে। ওরে দোস্ত, এখনো কি সময় হয় নাই আল্লাহর সামনে একজন পলাতক আসামি হিসাবে চোখের পানি ছেড়ে দিয়ে তওবা করবার সময় কি এখনো হয় নাই? আর কবে তুমি তৈরি হবে দোস্ত? আল্লাহু আকবার। জানাজাও রেডি, জানাজার মাঠও রেডি, মাইকও রেডি, সব কিছু রেডি আছে, কিন্তু আমি আপনি রেডি নাই। জিকিরে দুনিয়া করকে দেখা, ফিকর উকবা করকে দেখ, জিকির দুনিয়া করকে দেখা, ফিকর উকবা করকে দেখ, सबको अपना करके देखा, रब को अपना करके दे।
আল্লাহু আকবার কাবীরা। দোস্ত, আমি আপনি যেভাবে হায়াত কাটাই, এইভাবে হায়াত কাটাইলে আল্লাহু আকবার মওতের পরে কবর কবর থাকবে না, জাহান্নামের গর্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। আমাকে আল্লাহু আকবার হাশরের ময়দানে আসামি হিসাবে আমাকে দাঁড় করানো হবে, জাহান্নাম আমার জন্য অপেক্ষা থাকবে। দোস্ত, ও দোস্ত, আজকে সালিদা মাহফিল থেকে চোখের পানি ছেড়ে দিয়ে নিজের অতীতের কৃতকর্ম থেকে তওবা করে আল্লাহকে বলি, আল্লাহ আল্লাহ, সারাটা জীবন গুনাতে কাটিয়েছিলাম, আল্লাহ সারাটা জীবন গুনাতে কাটিয়েছিলাম, আল্লাহ সারাটা জীবন গুনার মধ্যে কাটাইলাম। মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত এমন কোন অঙ্গ নাই যে অঙ্গে গুনাহ করি নাই, এমন কোন দিন নাই যে দিন গুনাহ করি নাই, এমন কোন রাত নাই যে রাতে গুনাহ করি নাই। আল্লাহ মেহেরবানি করে আজকে মাহফিল থেকে উঠবার আগে আগে আমাদের গুনাহগুলো মাফ করে দাও। গুনাহু কা কিশতি ডুবা দে খুদায়া, গুনাহু কা কিশতি ডুবা দে খুদায়া, তো দরিয়ায়ে রহমত বহা দে খুদায়া। এ দোস্ত, আমি আপনি গুনাহ থেকে তওবা না করি, আমার গুনার কারণে আমার ছেলে মেয়েরা কষ্ট পাবে, আমার গুনার কারণে আমার বংশের লোকজন কষ্ট পাবে। বলে যে বাবা যে মা গুনাহ করে, গুনাহ কেবল তার মধ্যে সীমিত থাকে না, গুনার আসর তার ছেলে মেয়েদের উপর পড়ে যায়। মা বাবা গুনাহগার হওয়ার কারণে, নাফরমান হওয়ার কারণে ছেলেদের মধ্যে আখলাক নষ্ট হয়ে যায়। মা বাবার গুনাহের কারণে ছেলে মেয়েদের উপর অসুখ বিসুখ বিপদ আপদ চলে আসে। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার। একজন নেক আমল করনেওয়ালাদের নেকির কারণেও তার 14 গোষ্ঠী তার নেকির ফলাফল ভোগ করতে পারে। আপনি নেক আমলওয়ালা বনে যান, ও আমার মা, আপনি নেক আমলওয়ালা বনে যান। মা বাবা যখন নেক আমলওয়ালা বনে যাবে, ছেলে মেয়েরাও নেক আমল অভ্যস্ত হয়ে যাবে। আপনাদের নেকির তাসির ছেলে মেয়েদের উপর পড়বে। আপনার ছেলে মেয়ে বদ আখলাকওয়ালা হবে না, আপনার ছেলে মেয়ে বখাটে হবে না, বদমাইশ হবে না।
আল্লাহওয়ালা হওয়ার কারণে, আপনার আল্লাহর বন্ধু হওয়ার কারণে আপনার বংশের সকল আল্লাহু আকবার আপনার নেকির ফলাফল ভোগ করতে পারবে। আল্লাহু আকবার নেকির কারণে যেমন নাকি তার বংশের মধ্যে ফায়দা পৌঁছে যায়, ঠিক তেমনি ভাবে বদ আমল করবার কারণে বংশের লোকজন আল্লাহু আকবার বদের তাসির পৌঁছে যায়, ছেলে মেয়েদের উপর ওই বদের তাসির পৌঁছে যায়। কদম সুয়ে মারকদ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা है কিধর দেখতা। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। কোনোদিন কি লাশ দেখেন নাই? কোনোদিন কি জানাজার নামাজ পড়েন নাই? কোনোদিন কি লাশ দেখেন নাই? কোনোদিন কি লাশবাহী গাড়ি দেখেন নাই? কোনোদিন কি কাফনের কাপড় দেখেন নাই? কোনোদিন কি গোরস্থানের পাশ দিয়ে যান নাই? ও মুসলমান, কোনোদিন কি মৃত ব্যক্তির মৃত্যুর সংবাদ প্রচার করতে কানে শোনেন নাই? একদিন আপনার আমারও সেই রকম হবে। ওই সময়ের জন্য এখন থেকে নিজেকে তৈরি গ্রহণ করা। এই জন্য বলেছি নিজেকে পাহারা দেন। আমি আমাকে পাহারা দিই, আপনি আপনাকে পাহারা দেন। আল্লাহ আমাদের জিন্দেগি গুনাহমুক্ত বানায়া দেন, আমিন বলেন। আল্লাহ তওবাওয়ালা বানায়া দেন, আমিন বলেন।